বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
রাজা
চাল কালা দেখতে পাল্লাই আয়না লাগাই খোপাতে, পাগল করলো সাহা বাবুরে। সেরি চাল কালা দেখতে পাল্লাই আয়না লাগাই খোপাতে, পাগল করলো সাহা বাবুরে। এখানে কথাই আমার এখানে রহিল, সাহা বাবুর কথাই আমার সামনে পড়িল। আসলো যে সাহা বাবু কোন কাজ করিল, কিরণকে দেখা সাহা তারপরে তে সাহা বাবু কোন কাজ করিল, যতীন যতীন বইলা ডাকিতে লাগিল। এক ডাক দুই ডাক তিন ডাক দিল, চাইর ডাকের কালে যতীন বারবারই আসিল। আরে ও আরে ও রে।
নমস্কার নমস্কার।
নমস্কার।
তা আমার কাছে কি কথা মনে করে আসলেন?
আসলাম একটা কাজের কথা মনে করে, আর আমাকে একটা কাজ করে দিতে হবে, আর সে কাজ তুমি করে দিলে পাবে হাজার হাজার টাকা।
তা কি কাজ করতে হবে বলে ফেলুন।
কাজটা তেমন নয়, আমি বলি শোনো, ওই যুগের রঙিলা আছে না, শালা বড় পয়সাওয়ালা লোক, তাকে যদি তুমি ছলে বলে কলে কৌশলে তাস খেলা শেখাতে পারো, তাহলে দেখবে তোমার কোনো টাকার অভাব থাকবে না।
কি যে বলেন বাবু, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
টাকা আরে শোনো যতীন বাবু, যত টাকা লাগে তত টাকা আমি দিব, কিন্তু আমি চাই তুমি ওই রঙ্গিলাকে তাস খেলা শেখাবে।
আর টাকা যদি আপনি দেন তাহলে ওই রকম একটা রঙ্গিলা কেন, 10 10টি রঙ্গিলাকে আমি তাস খেলা শেখাতে পারবো।
ঠিক আছে যতীন বাবু, এই নাও, এখানে 10,000 টাকা আছে, আর যখন যা লাগবে তা আমার কাছ থেকে চেয়ে নেবে, বুঝলে?
হ্যাঁ,
এবার আমি যাই।
নমস্কার।
নমস্কার যতীন বাবু, নমস্কার। আর শোনো যতীন বাবু, সঙ্গে কিন্তু ওই চরণ কি নেবে।
ঠিক আছে বাবু।
আচ্ছা।
হ্যাঁ, ওই রঙ্গিলাকে তাস খেলা শেখাতে হলে আমাকে যেতে হবে ওই সুচরণদার কাছে। ওই সুচরণদা আর আমি দুজনে মিলে ওই রঙ্গিলাকে তাস খেলা শেখাতে পারবো। সুচরণদা বাড়িতে আছো? সুচরণদা, আরে ও সুচরণদা।
কে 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 আমাকে সুচরণদা সুচরণদা বলে ডাকে? আরে যতীন বাবু যে,
হ্যাঁ,
তা আমার কাছে কি কথা মনে করে আসলেন?
আরে তেমন কোনো কথা নয়, আসলাম একটা কাজের কথা বলতে।
কি কথা তা বলে ফেলুন।
আরে সুচরণদা, আপনার শরীরের অবস্থা এমন হয়েছে কেমন করে?
আর কি বলবো যতীনদা, আমার যা সয় সম্বল ছিল সব কিছু ওই শুকনো নদীর ঢেউয়ে ভেঙে তুলে শেষ হয়ে গিয়েছে। তাই তো কোন রকম ধারাই চাটাই করে পেটের অন্ন জোগাড় করছি, আর ওই পরেশ বাবুর বাড়িতে গিয়ে তামাক খাচ্ছি।
একই অবস্থা করেছেন সুচরণদা, আপনি তো তামাক খেতে খেতে একেবারে মরতে বসেছেন।
আমার কথা রাখুন। তা আপনি কি জন্য এসেছেন? আপনি কি যেন কাজের কথা বললেন?
হ্যাঁ বলবো, ওই সুজলপুরের রঙ্গিলাকে চেনেন না? তাকে তাস খেলা শেখাতে হবে।
<laughs> আমার কাছে তো একটি টাকাও নেই, আর আমি কি দিয়ে তাস খেলা শিখাবো?
আরে মশাই, আর টাকার জন্য কোনো চিন্তা করবেন না, আর যত টাকা লাগে আমি আপনাকে দেব, আপনি শুধু রাজি হয়ে যান।
না না, টাকা আপনি যতই দেন, ওই রকম সহজ সরল মানুষটাকে আমি তাস খেলা শিখিয়ে পথের ফকির বানাতে পারবো না।
আরে বাবু, আপনি কি আপনার ভালো চান না? আপনি কি ভালোভাবে বাঁচতে চান না?
হ্যাঁ, ভালো হয়ে বাঁচতে কে না চায়, আমিও বাঁচতে চাই।
তাহলে রাজি হয়ে যান।
টাকা যদি আপনি দেন তাহলে ওই রকম একটি রঙ্গিলা কেন, আমি 10টি রঙ্গিলাকেও তাস খেলা শিখিয়ে পারবো।
তাহলে চলুন, আর দেরি নয়, আজই আমরা ওই রঙ্গিলার বাড়িতে যাব, তারপর তাকে তাস খেলা শেখাবো।
ঠিক আছে, চলুন তাহলে এখন আমরা চলে যাই।
আর ঠিক আছে, চলুন, তাই চলুন।
এই চা গরম, চা গরম, চা গরম, এই গার্মেন্টসের দুধ, চুয়াডারের দুধ, বড় বড় গায়ের দুধ, চা খাবেন বাবুরা, চা খাবেন বাবুরা, চা খাবেন না? এ আমার চা তো ভালো চা, বড় বড় গায়ের দুধ, অস্ট্রেলিয়া গায়ের দুধ, চা খাবেন না বাবুরা?
এই লেবরা, এদিকে আয়, এদিকে আয়। দেখি তোর চা কেমন হয়েছে।
আরে বাবু, এই আমার চা দেখবেন নাকি? আমার চা যে খায়, গরু ছাগলও খায়, মানুষও খায়।
এই লেবরা,
এই ল্যাবলা, এদিকে আমাদেরকে দুটো চা দে।
এ আচ্ছা বাবু, এ দিচ্ছি,
ওই দিক করে দাঁড়াও।
এই নেন বাবু।
এই লেবরা, তোর চা এত কালো কেন রে?
এরে বাবু, এই আমার চা, এই ফ্লাক্সটা আমি রাস্তার মধ্যে থুয়ে আমার দোষ শিশু শিশু দিবার গেছি, চার পাঁচটা কুত্তা আমার ফ্লাক্সের মুত্তা দিছে।
এই শালা কস কি, এই কাম মানুষে করে? এই চা কোনোদিন মানুষে খায়?
এরে বাবু, আপনি আবার কোন ভদ্রলোক, এ কত লোকে আমার চা খাইতেছে আর আপনারা কোন চা খায়?
এই ল্যাবলা, এই তোর চা নিয়ে নি। এই তোর চা খাওয়া জানা। এই তোর চার দাম কত হয়েছে বল।
এই ঠিক আছে বাবু, এই আমি হিসাব করে বলছি কত হয়েছে।
এই যতীনদা, এই সুযোগে চলো আমরা পালিয়ে যাই।
বাড়িতে থুয়ে এলাম আড়ানা, হাতে নিয়ে এলাম দেখতে, এলো 2 টাকা। এ বাবু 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 10টি হয়েছে। এ বাবু তো বাবু কো, হায় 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 রে বাবু কো, এ কই গেল শালা বেটা শালা, হায় হায় রে আমি বাদ গেলে কি করবো? আমার বউ না আমারে জাড়া দেবাই রে হারে পিঠে ছাল তুলে হালাবো। আচ্ছা বুদ্ধি দিয়ে পাইছি, যখন বাড়িতে জাড়াতে বাড়ির গোস্ত তখন কা বইরে মায়া করে ডাক দিয়ে পার পামু তো। যাই দিবি আজকে মায়া করে ডাক দিয়ে পার পামু। যাই।